আসসালামু আলাইকুম। আজকে নিয়েছি পাবদা মাছের ঝোল। এই যে মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। কয়েকটি সামান্য আলু দিব, আমার ছেলের পছন্দ হয় যে মশলাগুলো বেটে নিব। তারপরে তেলগুলো গরম করব। তেলগুলো গরম হয়ে যাওয়ার পর একটু পাঁচফোড়নগুলো দিয়ে দিব। দেওয়ার পর এগুলো পাঁচফোড়নগুলো লাল হওয়ার পর তারপর মশলাগুলো বেটে রাখা এগুলো সব অ্যাড করে দিব। করার পর এখানে একটু সামান্য পানি দিয়ে মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিব। তারপরে কিছু আলুগুলো কেটে রাখা এগুলো সব অ্যাড করে ভেজে নিব। তারপর মাছগুলো দিব, দিয়ে সুন্দর করে ভেজে নিব। ভেজে ভাজা ভাজা যখন হয়ে যাবে, সুন্দর করে কষানো হয়ে যাবে, তখন আপনারা একটু পানি অ্যাড করবেন। পানি অ্যাড করার পর একটু ঢাকনি দিয়ে ঢেকে দিবেন। আপনি মন চাইলে ধনিয়া পাতা, টমেটো দিতে পারেন, না হলে না দিলে কোনো সমস্যা নেই। এই যে আমার ছেলের জন্য মাছ রান্না হয়ে গেল তৈরি। এই যে ভাত নিলাম, মাছগুলো নিব, নিয়ে আমার ছেলেকে খাওয়াই দেব। তারপরে এই তো মাছগুলো আমাদের এর কেমন হলো রান্নাটি অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। অবশ্যই রান্নাটি কেমন হয়েছে খেয়ে অবশ্যই জানাবেন। Thank you. Share করতে ভুলবেন না। Thank you.